চলমান গ্রীষ্মকালীন দলবদলে জুলিয়ান আলভারেজের ট্রান্সফার ইস্যু এখন হট টপিক ফুটবল বিশ্বে। অলিম্পিক ফুটবল চলাকালীন সময়ে জুলিয়ান আলভারেজ এক বক্তব্যে ইঙ্গিত দিয়েছিলেন ম্যানচেস্টার সিটি ছাড়ার। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের সেই ইঙ্গিতের পর তার পরবর্তী গন্তব্য নিয়ে আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ম্যানচেস্টার সিটি ছেড়ে দিলে জুলিয়ান আলভারেজকে দেখা যাবে কোন ক্লাবের জার্সিতে, তা নিয়ে হিসেব কষতে শুরু করেছে তার ভক্তরা। জুলিয়ান আলভারেজকে পেতে চায় এমন ক্লাবের সংখ্যা কম নয়। তালিকায় রিয়াল মাদ্রিদের নাম শোনা গেলেও সবচেয়ে বেশি শোনা যাচ্ছে পিএসজি, অ্যাথলেটিকো, চেলসির মতো ক্লাবগুলোর নাম। এবার ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, জুলিয়ান আলভারেজের এজেন্ট আগামী সপ্তাহে ইউরোপে আসবেন, ম্যানচেস্টার সিটিতে যাবেন ডিসিশন করার জন্য। সেখানে সিটির সঙ্গে কথা বলবেন তিনি। অর্থাৎ জুলিয়ান আলভারেজের সিটি ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ম্যানচেস্টার সিটি জুলিয়ান আলভারেজকে ছেড়ে দিতে চায়, যেহেতু জুলিয়ান আলভারেজ ক্লাবটি ছেড়ে অন্যত্র পাড়ি জমাতে চায়। জুলিয়ান আলভারেজের অভিযোগ, পেপ গার্দিওলার অধীনে খুব বেশি সময় মাঠে থাকার সুযোগ হয় না তার। যেহেতু এই অসন্তোষ রয়েছে আলভারেজের মনে, তাই তাকে ছেড়ে দিতে প্রস্তুত ম্যানসিটি। কিন্তু 40 থেকে 50 মিলিয়ন ইউরোর বিডে জুলিয়ান আলভারেজকে ছাড়বে না ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টরা। ইংলিশ চ্যাম্পিয়নরা চাচ্ছে কমপক্ষে 60 মিলিয়ন ইউরোর উপর। তবেই আরও 4 বছর চুক্তির মেয়াদ বাকি থাকা আর্জেন্টাইন এই তারকাকে ছাড়বে। জুলিয়ান আলভারেজকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করা ক্লাবের তালিকায় সবচেয়ে বেশি এগিয়ে আছে পিএসজি, অ্যাথলেটিকো মাদ্রিদ ও চেলসি।